নিরাপদ দূরত্ব, অনুসরণযোগ্য দূরত্ব বজায় রেখে গাড়ি চালাইতে হইব। আগের দিনে বলতো কি একশো হাত দূরে থাকুন, পরে বলে নিরাপদ দূরত্ব বজায় চলুন। এখন পৃথিবী অনেক ডেভেলপ হয়েছে, এখন কি লেখা থাকে গাড়ির পিছনে? নিরাপদ অনুসরণযোগ্য দূরত্ব বজায় চলুন। এখন আপনি নিরাপদ অনুসরণযোগ্য দূরত্ব কি অনুসরণ করবেন আর কেন দূরত্ব বজায় রাখবেন? অনুসরণটা করতে হবে কি, আমি তার কাছে চলে যাই কিনা, বাড়ান, সে গতি কমায় কিনা, সে পাশ পরিবর্তন করে কিনা, সে হঠাৎ থেমে যায় কিনা, এই কথাগুলি খেয়াল করবেন। সেই সাথে তার সাথে নিরাপদ সেফ ডিস্টেন্স বজায় রেখে গাড়ি চালনা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। পলাশ টেকনিক ব্রেকে রাখেন পাটা। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা হান্ড্রেড টেন গাড়ি দিয়া ছাত্রদেরকে ট্রেনিং করাইতেছি। এটা কি পূর্বে নির্ধারিত এলাকা শেষ, এই সাইনটা দিয়া বোঝা বোঝানো হয়েছে। আজকে একটা স্লোগান আমি বলতে চাই যে মাদক হচ্ছে মাদার ক্রাইম। যেখানে মাদক থাকবে সেখানে অপরাধ থাকবে। মাদকাসক্ত জীবনে, মাদকাসক্ত পরিবারের সমাজে সুশাসন ব্যর্থ। তাই সম্মানিত চালক ভাই ও বন্ধুরা এবং আপনারা যারা ড্রাইভিং শিখবেন, অবশ্যই সুস্বাস্থ্যের জন্য, আইনি জটিলতা থেকে বাঁচার জন্য আপনাদেরকে অবশ্যই মাদকমুক্ত থাকতে হবে। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। তাই নিজের শরীরের প্রতি যত্নশীল হন, সুস্থ দেহের অধিকারী হন, সুস্থ মনের অধিকারী হন। একজন সুস্থ দেহ এবং সুস্থ মনের অধিকারী ব্যক্তি ভালো ড্রাইভ করা সম্ভব। তাই স্নায়বিক দুর্বলতা থেকে বাঁচার জন্য, মানসিক দুর্বলতা থেকে ব্রেক ব্রেকে রাখো, বাঁচার জন্য আমরা কি মাদক মুক্ত থাকব ইনশাল্লাহ। এটা ঢাকা সিলেট মহাসড়ক, সামনে দড়িকান্দি বাস স্ট্যান্ড। আপনি এখন একটা ট্রাকের পিছনে আছেন, এখন কি ফলো করবেন?
এখানে এখন ফলো করবেন কি, নিরাপদ দূরত্ব, অনুসরণযোগ্য দূরত্ব বজায় রেখে গাড়ি চালাইতে হবে। আগের দিনে বলতো কি একশো হাত দূরে থাকুন, পরে বলে নিরাপদ দূরত্ব বজায় চলুন। এখন পৃথিবী অনেক ডেভেলপ হয়েছে, এখন কি লেখা থাকে গাড়ির পিছনে? নিরাপদ অনুসরণযোগ্য দূরত্ব বজায় চলুন। এখন আপনি নিরাপদ অনুসরণযোগ্য দূরত্ব কি অনুসরণ করবেন আর কেন দূরত্ব বজায় রাখবেন? অনুসরণটা করতে হবে কি, আমি তার কাছে চলে যাই কিনা, বাড়ান, সে গতি কমায় কিনা, সে পাশ পরিবর্তন করে কিনা, সে হঠাৎ থেমে যায় কিনা, এই কথাগুলি খেয়াল করবেন। সেই সাথে তার সাথে নিরাপদ সেফ ডিস্টেন্স বজায় রেখে গাড়ি চালনা করবেন। ব্রেকে রাখেন পাটা। এটা একটা এসি গাড়ি, কারণ অনেক ট্রেনিং সেন্টারে এসি গাড়ি নাই, চালকরা ড্রাইভিং শিক্ষা হাত ক্লিয়ার হয়ে যায়, কিন্তু একটা ভালো গাড়িতে উঠলে এসির সুইচটা কীভাবে দিতে হবে এটা তারা বোঝে না। এই গাড়িটাই হচ্ছে অল অপশন অটো। এই গাড়িটা যদি আপনি আদার্স ফাংশনগুলি অপারেটিং করতে পারেন, অন্য অন্য দামি গাড়িও আপনি পারবেন। তাই আমরা all option auto A C hundred ten গাড়ি দিয়ে ট্রেনিং করাইতেছি এই জন্য, যাতে সব ধরনের প্রাইভেট কার মাইক্রোবাসে যেন সে বুঝতে পারে আর কি। যাই হোক, উন্নত সেবা দিতে গেলে ভালো পুঁজি খাটাইতে হয়, ভালো ইনস্ট্রুমেন্ট দিতে হয়। এটা কি বাড়ান, ব্রেকে রাখেন পাটা, ব্রেক ধরা হয় না, বাড়ান। আপনি যে আমাদের এখানে এসি সাইডে ট্রেনিং করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
অন্যান্য গাড়ির তুলনায় এসিতে খুব স্বস্তি দিচ্ছে এবং ড্রাইভিংটা খুব নিশ্চিন্তে করা যেতেছে, আরামদায়ক হবে, যেটা মেন্টালি খুব শান্তি দিতেছে। পাশাপাশি ড্রাইভিংটা শিখতেও খুব ভালো লাগতেছে, মাথার মধ্যে একদম সব কথাগুলা নিতে ভালো লাগতেছে,
হ্যাঁ, বাইরের সাউন্ডও আসে না।
বাইরের সাউন্ড আসতেছে না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনার উপলব্ধিটা ভালো। আমরা চেষ্টা করি সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য আর কি। দোয়া করবেন আগামীতে যেন আমি বাস ট্রাক দেওয়া ট্রেনিং করাইতে পারি। আমার এখানে অটো গিয়ারের গাড়ি আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি আছে, মাইক্রো আছে, পিক আপ আছে, বাই স্টিয়ারিংয়ের গাড়ি আছে, তাছাড়া এসি গাড়ি আছে। সকল প্রকার গাড়ি দিয়ে আমি ট্রেনিং করাইয়া থাকি। সামনে একটা কালভার্ট ব্রিজ, একটু আসতে যান, কনজাস্টেড রাস্তা তো, হঠাৎ ব্রেকটা ধরা হয় না, আর উপরে ধরে লুজ দেন, লুজ দেন, আগে রেডি টু ব্রেক, তারপরে ব্রেক। ব্রেক প্যাডেলে পাই নাই চাপ দিবেন না, বাড়ান। আগে ব্রেকটা সঠিকভাবে প্যাডেলটা ধরবেন, অতঃপর প্রয়োজন মাফিক চাপ দিবেন। ব্রেকে পাটা আনেন, এই ব্রেকে পা আনলেই হ্যাঁ দশ থেকে বিশ পার্সেন্ট গতি এমনি কমে যায়। গোকর্ণনগর বাস স্ট্যান্ড, ওইখানে দেখেন একটা ট্রাফিক সাইন আছে, সর্বোচ্চ গতিসীমা চল্লিশ কিলোমিটার। এখানে চল্লিশের উপরে গাড়ি চালনা করা যাবে না। যাই হোক, হাটবাজার লোকালয় বাস স্ট্যান্ডে প্রবেশের সময় সর্বোচ্চ গতি বিশ কিলোমিটার, প্রয়োজনে গাড়ি থামাতে হবে। ব্রেকে রাখেন পাটা। এখানে একটা একটানা লম্বা দাগ, এই রুট মার্কটা কি একটানা লম্বা দাগ, এখানে ওভারটেক করা যাবে না।
এটাই তো কয়টা বারবার কথা কইলে কি লাভ হইতো না ভাই?
ব্রেকে পা রাখেন। এটা হচ্ছে টাইগার টেল, এই দাগের উপর, এই মার্কের উপর গাড়ির চাকা ওঠানো যাবে না।
মোবাইলে না, আপনার মোবাইল আমরা যদি আবার
ব্রেক, ব্রেকে রাখেন, ব্রেক, আরেকটু ব্রেক। জ্যামের মধ্যে তাড়াহুড়া করবেন না, লুজ দেন। টাইগার টেলটা চিনছেন আপনি? ওইখানে যে বাঘের লেজের মতন, দাদা বোঝানো হইতেছে এটা একটা বাঘের লেজ, এটাকে আপনি টাচ করবেন না। বাঘের লেজের কাছে গেলে যেমন আপনি মারা যাবেন, এই টাইগার টেলের কাছে যদি আপনি আসেন তাহলে কি আইল্যান্ডে উঠে সেটা গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে। এই জন্য এটার নাম টাইগার টেল। আরেকটা নাম হচ্ছে চেভরন মার্ক। এখানে দুমড়ে মুচড়ে যেতে পারে, প্রাণ নাশের ভয় আছে, এই জন্য টাইগার টেল দেখা মাত্র নিজের সাইডে সরে আসবেন। হর্ন বাজান, আরেকটু বাড়ান। ধন্যবাদ সম্মানিত দেশবাসী। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে, আপনারা পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হন। আমাদের স্লোগান হচ্ছে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে দুর্ঘটনামুক্ত ড্রাইভিং করুন। বৈধ প্রতিষ্ঠান থেকে ড্রাইভিং শিখে আত্মনির্ভরশীল চালক হিসাবে নিজেকে গড়ে তুলুন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।